Hello guys, welcome back to my channel. আপনাদের জন্য আবার একটি নতুন আপডেট নিয়ে এসেছি। আপনারা যারা নতুন বৃদ্ধ ভাতা বা বিধবা ভাতা প্রকল্পে আবেদন করেছেন, কিভাবে আপনারা অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে স্ট্যাটাস চেক করবেন, তো বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। তবে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকমই নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। প্রথমেই আপনারা গুগল বা ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর এখানে আপনারা সার্চ করবেন Umang, U M A N G লিখে সার্চ করবেন। উমাং লিখে সার্চ করার পর এরকম একটি লিঙ্ক ওপেন হয়ে যাবে, Umang one app money government service. এই যে লিঙ্কটি রয়েছে এই লিঙ্কে আপনারা একবার ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর এখানে আপনারা সাইডে দেখবেন ডান সাইডে একটি সার্চ অপশন রয়েছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা সার্চ করবেন view beneficiary payment status. View beneficiary payment status লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার পর এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর এখানে আপনারা অ্যালাউ করবেন। করে নেওয়ার পর মাই উমাং এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আবার এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর এখানে দেখবেন সার্চ ফর, এখানে আপনারা ক্লিক করার পর আবার এখানে আপনাদেরকে সার্চ করতে হবে view payment beneficiary status. Search করবেন। সার্চ করার পর নিচে দেখবেন view beneficiary payment status national social assistant programme N S A P, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে, view beneficiary payment status application number. এখানে আপনি আপনার বৃদ্ধ ভাতা বা বিধবা ভাতার যে অ্যাপ্লিকেশন নাম্বারটি রয়েছে এখানে তা এন্টার করবেন। অ্যাপ্লিকেশন নাম্বারটি এন্টার করার পর নিচে যে সাবমিট অপশনটি রয়েছে আপনারা সাবমিটে ক্লিক করবেন। সাবমিট অপশনে ক্লিক করার পর এখানে আপনারা নিচে আসবেন। নিচে আসার পর এখানে হোল্ডার নেম দেখে নিতে পারবেন। দেখে নেওয়ার পর অ্যাপ্লিকেশন ডেট, ফাদার বা husband name, scheme name, verification date, sanction date, sanction red marker, pension effective date, last pension month সব কিছু আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। তো বন্ধুরা আপনারা এভাবেই খুব সহজেই বৃদ্ধ ভাতা বা বিধবা ভাতা প্রকল্পের অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে স্ট্যাটাস চেক করতে পারবেন। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন।